কালীঘাটের কাকু যখন এই ধরুন তার কণ্ঠস্বরের নমুনা যখন পরীক্ষা হচ্ছে, কালীঘাটের কাকু তো আর এক প্রান্তে ছিলেন, তাহলে অপর প্রান্তে কে? যদি আমি ধরুন একটা ফোন কল হিসাবে সেটাকে ধরি, তাহলে কালীঘাটের কাকু দেখলে হবে না তো, কাকুর ভাইপো খোঁজ করতে হবে। কাকু থাকলে তো ভাইপোও থাকবে, ভাইপোটাকে দেখলাম কালীঘাটের কাকু কিছুদিন জেলবন্দি থাকলো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যার নাম সেখানে লেখা হয়েছিল তিনি ডাক পেলেন। তারপরে মানে ওই ভোটের আগে ডাক পাওয়ার পরে তারপরে যেন কোথাও যেন একটা স্তিমিত হয়ে গেল সব বিষয়টি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ডাকই পেলেন না। মোটামুটি একই কথা লেখা হচ্ছে, কিন্তু সেই ওই যে আপনি যদি মিথ্যা বলেন, একটা মিথ্যা ঢাকতে গিয়ে আরো পাঁচটা মিথ্যা বেরিয়ে যাবে। এক্স্যাক্টলি তাই ঘটেছে। এই যে ধরুন গোঁজামিল দিয়ে মিলাবার চেষ্টা করেছেন, সেখানেও মেলেনি সংখ্যা। সেখানেও দেখবেন এখনো পর্যন্ত আমি যে কথা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমার সাবমিশন আকারে বলেছিলাম যে দেখুন তিন এই সংস্থাগুলোর মধ্যে তথ্যের বিস্তর ফারাক, আজকেও তথ্যের ফারাক, এখনো মেলাতে পারেননি। ওই দুশো উনচল্লিশ জন কমন ক্যান্ডিডেট বলে সংখ্যাটি এনেছেন পাঁচ হাজার তিনশো তিন, অথচ এসএসসি আজকের দিনে দাঁড়িয়ে এই রিটার্ন সাবমিশনের পরে দাঁড়িয়ে বলছেন পাঁচ হাজার তিনশো তিন, আর বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই, আর সরকার বলছে চার হাজার তিনশো সাতাশ। মেলাবেন কি করে? মেনে মেলানো হলো না, মিলল না। ফলে এই যে দেখছেন যাই বলবে সংখ্যাটি কিন্তু মিলল না। মিথ্যা কথা কখনো সত্য হতে পারে না। আমি আগেও বলেছিলাম যে মিথ্যা সততই মিথ্যা থাকে, মিথ্যা একেবারেই সত্য নয়।
একদিকে মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, অপরদিকে তাবড় তাবড় মাথারা। আজ আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট আইনজীবী firdoussamim। দাদা, অন্তর্বর্তী জামিন পেলেও কালীঘাটের কাকু, এই নিয়ে কি মনে করছেন আপনি?
দেখুন, অন্তর্বর্তীকালীন জামিন পাওয়া নিয়ে পাওয়া মানেই যে তিনি নিরপরাধ প্রমাণ হয়ে যাওয়া সেটা কিন্তু নয়। তিনি ভবিষ্যতে দোষী সাব্যস্ত হতেই পারেন, কিন্তু আমার বক্তব্য অন্য জায়গায়। এই কালীঘাটের কাকুর কথা কেউ কেউ তো প্রেস রিলিজ দিয়েও জানিয়েছিল, তাদের স্যান্ডেলে যখন পোস্ট করবেন, তার মানে আপনি পাবলিক অ্যাট লার্জকে সেটা জানাতে চাইছেন। তাহলে পিপুল অ্যাট লার্জকে যদি জানাতে চান, তার মানে সে তথ্যের ভিত্তি থাকবে। আমরা দেখলাম কালীঘাটের কাকু কিছুদিন জেলবন্দি থাকলো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যার নাম সেখানে লেখা হয়েছিল তিনি ডাক পেলেন। তারপরে মানে ওই ভোটের আগে ডাক পাওয়ার পরে তারপরে যেন কোথাও যেন একটা স্তিমিত হয়ে গেল সব বিষয়টি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো ডাকই পেলেন না।
কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল চার মাস ধরে নেওয়া যাচ্ছিল না, আমরা মামলা করলাম, চার চার ঘন্টার মধ্যে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল পাওয়া গেল। এরপরে তিনি বেল পেয়েছেন। এটুকুই বলবো এই ঘটনা প্রবাহ। দেখুন, আমাদের দেশে দুর্ভাগ্য হলেও সত্য, তদন্তকারী সংস্থা হয় কেন্দ্রের বা রাজ্যের, আদালতের নয়। ফলে এই যে যেহেতু যারা কেন্দ্র বা রাজ্যে ক্ষমতা থাকেন, তাদের এই যে এই যে তদন্তকারী সংস্থার উপরে যে প্রভাব, সেটা তো কোনোভাবেই অস্বীকার করা যায় না, এটা বাস্তব কথা। এখন কিভাবে পরিচালনা করবেন তারা, সেটা সম্পূর্ণভাবে তাদেরই জবাবদিহি করতে হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ডাক পান না, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ডাক পান না, অথচ অরবিন্দ কেজরিওয়াল জেলবন্দি হন, হেমন্ত সোরেন জেলবন্দি হন। আমি রাজ্যের মানুষকে বলবো যে এত কিছুর পরেও আপনারা যখন এগুলো দেখছেন, নিশ্চিতভাবে কারণটি আপনারা সব থেকে ভালো জানেন।
কালীঘাটের কাকুর পর কুন্তল ঘোষের কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করল সিবিআই।
হ্যাঁ দেখুন, এই নামগুলো তো আমরা জানি, কালীঘাটের কাকু, কুন্তল। কিন্তু কালীঘাটের কাকু যখন এই ধরুন তার কণ্ঠস্বরের নমুনা যখন পরীক্ষা হচ্ছে, কালীঘাটের কাকু তো আর এক প্রান্তে ছিলেন, তাহলে অপর প্রান্তে কে? যদি আমি ধরুন একটা ফোন কল হিসাবে সেটাকে ধরি, তাহলে কালীঘাটের কাকু দেখলে হবে না তো, কাকুর ভাইপো খোঁজ করতে হবে। কাকু থাকলে তো ভাইপোও থাকবে, ভাইপোটাকে, এই কাকুর ভাইপোটাকে, মানে আমি বলছি কাকুর দুর্নীতির ভাইপোর অংশ, সেই দুর্নীতিযুক্ত ভাইপোটিকে
কুন্তল ঘোষ বললেন দিব্যেন্দু ভারতী ঘোষদেরও ডাকা উচিত।
সকলকেই আমরা তো সে কথাই বলেছি। যখন এই সোমেন নন্দীর মামলার আইনজীবী হিসেবে যে মামলার প্রেক্ষিতে সিবিআই এফআইআর করেছে, সেই মামলায় যখন রিটের আপনি রিট পিটিশন যদি দেখেন, দেখবেন সেখানেও কিছু ডকুমেন্ট অ্যানেক্স ছিল। আমরা আমি তো স্পেসিফিকলি বলছি এটা এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই যে ধরুন বিভিন্ন এমএলএ, এসপি সব রেকমেন্ড করছে, আচ্ছা তাদের আমি তর্কের কাছে ধরে নিলাম কোনো আর্থিক লেনদেন নেই, কিন্তু নিয়োগের আইনে কোথায় এই প্রভিশন রয়েছে বলুন তো, যে একজন এসপি রেকমেন্ড করবে, একজন এমএলএ রেকমেন্ড করবে? একজনকে রেকমেন্ড করার মানে কি? আপনাকে রেকমেন্ড করলো, ওকে রেকমেন্ড করলো, তার মানে কি আরো হাজার হাজার ছেলেকে ডিপ্রাইভ করলো? তাকে চেনেন বলে তাকে তার নাম রেকমেন্ড করে দেবেন, এটা হতে পারে? এবং শুধু তাই না, এই যে ফেভারিটিজমের প্র্যাকটিস হয়েছে, নেপোটিজমের প্র্যাকটিস হয়েছে, এটা তদন্ত করতে হবে এবং প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। আমরা যে কথা প্রথম থেকে বলছি যে দুভাবে এই যে এসএসসির যে সংখ্যা পাওয়া সম্ভব, এক, যদি এই তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি অর্থাৎ স্টেট বোর্ড এবং S S C, West Bengal Board of Secondary Education, West Bengal Central School Service Commission এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, তারা যদি প্রকৃত তথ্য দেয়। আর দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে, সব থেকে সহজতর পদ্ধতি, কি বলুন তো? সেটি হলো এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গী সাথীরা কার কার কাছ থেকে টাকা নিয়েছে, ওই লিস্টটা দিয়ে দিলে না যে এর কাছ থেকে বারো লাখ, এর কাছ থেকে পনেরো লাখ, এর কাছ থেকে আঠারো লাখ, এর কাছ থেকে পঁচিশ লাখ, ওই লিস্টটা দিয়ে দিলে ওটাতে সঠিক তথ্য পাওয়া যাবে। সেটা লাল ডায়েরি হোক, সাদা ডায়েরি হোক, সবুজ ডায়েরি হোক, যে ডায়েরি হোক, ওই ডায়েরিটা দিলে ও সঠিক তথ্য পাওয়া যাবে।
এই দুর্নীতি কি কখনো সামনে আসবে?
সেটা আসছে, এটা যদি এই মামলা না করতাম এটা তো আসতো না। যেটাই স্বীকার করেছেন, ভাবুন এসএসসি দাঁড়িয়ে যার কাজ হচ্ছে যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করা, তারা আজকে বলছে পাঁচ হাজার তিনশো তিনজন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে। এর থেকে ভয়ঙ্কর কথা আর কি হতে পারে? মানে তারা নিজেরাই স্বীকার করছেন যে এতগুলো টেন্টেড পার্সন রয়েছেন, তার মানে কি, তার মানে কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা ভাবে রাখুন। যে এসএসসিকেও স্বীকার করতে হয় আদালতে দাঁড়িয়ে যে সাড়ে পাঁচ হাজার জন প্রায় ইল্লিগাল অ্যাপয়েন্টিজ রয়েছেন। এরপরে মমতা ব্যানার্জি নির্লজ্জের মতো ক্ষমতায় থাকবে, এরপরেও তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, এরপরেও তিনি পদত্যাগ করবেন না, নির্লজ্জের মতো বলবেন আমি জানি না, আমি জানতাম না, আর ধরা পড়ে যাওয়ার পরে তাদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করবেন। আসলে নির্লজ্জ হলে কি করবেন?